লুচ্চা, খালি কোথায় কোথায় তিল আছে সেগুলো মনে রাখো, তাই না?
তিলটা একবার দেখাবা?
দেখো, দেখতে মানা করেছে কে?
আজকে সব তিল দেখব।
আরে সুন্দরী, দেহটা তো বেশ খাসা বানিয়েছ, একেবারে কচি ডাবের মতো।
ফালতু কথা বাদ দিন, কত টাকা দেবেন সেটা বলেন।
তোমার কত টাকা লাগবে সেটা বলো, 500 না 1000?
আমার 5 লাখ টাকা লাগবে, খুব দরকার, যদি দেন তাহলে আমি রাজি।
আরে কে তুমি, কোন দেশের নায়িকা যে 5 লাখ টাকা চাইছো? 5 লাখ টাকাতে কতগুলো শূন্য থাকে সেটা জানো?
5 লাখ মানে 5 লাখ, যদি দেন বলেন, না হলে প্লিজ আমাকে বিরক্ত করবেন না, আমি কাজটা বাধ্য হয়ে করছি।
বোরকা পরে চেহারা না দেখিয়ে ওখানে বসে 5 লাখ টাকা দাবি করছে। টাকা গাছের পাতা নাকি?
আপনাকে বললাম তো আমাকে বিরক্ত করবেন না।
মেয়ে, রূপের দেমাগ দেখে কোনো লাভ নেই। তোর দালাল কই, ওরে ডাক, ওর সাথে কথা বলবো। আজকে তোকে আমি ছাড়ছি না, তোর ইজ্জতে আমার হাতের ছাপ আজকে আমি বসাবই।
আমার কোনো দালাল নেই, আমি এখানে নতুন। আর দয়া করে আপনাকে অনুরোধ করছি আমাকে এভাবে বিরক্ত করবেন না। আপনি যদি পারেন আমাকে 5 লাখ টাকা দেন, আমি আপনার।
5 লাখ টাকা গাছে ধরে তোরে আজকে আমি বিনা টাকায় ভোগ করবো। আয় মাগি আয়।
প্লিজ আমাকে ছাড়েন, এভাবে টানাটানি করবেন না, আমার খুব বিপদে আমি এসেছি এখানে।
চুপ, সাউন্ড করবি না, বেশিক্ষণ লাগবে না, জাস্ট 10 মিনিট। একটু দেখ মজা পাবি। আর তোর নিশ্চয়ই এক্সপিরিয়েন্স আছে, তাহলে ঢং করছিস কেন?
আমাকে ছেড়ে দেন, আমি বাড়ি যাব প্লিজ, আমার আম্মু অসুস্থ।
ছাড়ার জন্য তো ধরিনি তোমায়।
এই বলে মিমকে কোলে তুলে নিল লুঙ্গি পরা লোকটা আর একটা কুঁড়ে ঘরের মতো একটা ঘরে নিয়ে গেল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর এইদিকে মিমের সর্বনাশ করার চেষ্টা করছে লোকটা।
আমাকে ছাড়েন প্লিজ, আমার আম্মু খুব অসুস্থ।
আরে জামাটা খুলতে দাও, বেশিক্ষণ লাগবে না বললাম না।
ঠিক তখনই দরজায় কারো ঠকঠকানির আওয়াজ শোনা গেল। মিম চোখ খুলে তাকালো, একটু ভয়ও কাজ করছে, কে আবার এলো? এই লোকের সাথের কেউ নাকি?
এই সময় আবার কোন শালা, ধেত্তেরি ভাল লাগে না। একটা খাসা মাল বিছানায় শুয়ে রেখে দরজা খুলতে যাওয়া লাগে।
বাড়িতে কেউ আছেন?
কে আপনি আর কি চাই? এই সময় আপনাদের জন্য তো একটু শান্তিমতো ইয়ে করতে পারবো না।
আমি তো জাস্ট একটু ঘুমাবো তাই নক করছিলাম। বাইরে বৃষ্টি আর মনে নাই শান্তি।
তোর মনে শান্তি নাই তো আমি কি করব? যা ভাগ এখান থেকে।
মারামারি ভাল লাগে না, আর এটা তোর বাড়িও না, তাই আমারে না বলে তুই ভাগ। শরীরটা ভালো না, একটু ঘুমাবো। আজকে একটু লিমিটের বাইরে খেয়ে ফেলছি।
আরে ভাই, তুই কেন আমার পাকা ধানে মই দিতে এসেছিস?
এই তোরে বললাম না এখান থেকে ভাগতে, যা এখান থেকে, সকালে আসিস।
সাব্বির লোকটাকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিয়ে দরজাটা বন্ধ করে দিল। এইদিকে মিম বিছানায় শুয়ে আছে, লোকটা বোরখা টেনে খুলে ফেলেছে। সাব্বির মাতাল অবস্থায় ঢুলতে ঢুলতে বিছানায় গিয়ে পড়ল সোজা মিমের ওপর। মিম চুপচাপ শুয়ে আছে।
কে কে কেউ আছে এখানে? কেউ নাই তো? আরে আমার ভুল হবে হয়তো, বাট গরম লাগছে কেন? আজকে বেশি খেয়ে ফেললাম না তো?
আপনি আমার সাথে কিছু করবেন না তো? প্লিজ আমার সাথে কিছু করবেন না।
দূর শালার, আজকাল কোলবালিশও কথা বলে।
আমি কোলবালিশ না, আমি মিম।
হুম, ঘোড়ার ডিম তুমি। বেশি কথা বললে ফাটিয়ে দিব।
আরে আজব না, লোকটা পাগল নাকি? অন্ধকারে কিছু দেখতে পাচ্ছে না নাকি? ওনার শরীর এত গরম কেন? জ্বর এসেছে নাকি?
কোলবালিশ আর কথা বলো না, আমার শরীরটা ভালো নেই।
এই বলে মিমকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল সাব্বির। মিম বুঝতে পেরেছে যে ওনার কোনো জ্ঞান নেই, বাট নিজেকে ছাড়াতে পারছে না। রাত বাড়ছে আর জ্বরও বাড়ছে। মিমের সাথে ঘনিষ্ঠভাবে লেপ্টে আছে সাব্বির। মিম অন্ধকারে ভালো করে মুখটাও দেখতে পাচ্ছে না। সাব্বির মিমের সাথে আস্তে আস্তে আরো ঘনিষ্ঠ হচ্ছে, আর এইদিকে রাত পেরিয়ে যাচ্ছে। রাতে মিম এত চেষ্টার পর নিজের শেষ সম্বল ইজ্জতটা বাঁচাতে পারল না। সকালে সাব্বিরের ঘুম ভাঙতেই মাথাটা প্রচন্ড ভারী মনে হলো। কালকে ওর পুরাতন প্রেমিকের বার্থডে ছিল, আর এই দিনেই ব্রেকআপ হয়েছিল ওর সাথে। তাই একটু কষ্ট কমাতে সাব্বির মদ খেয়েছিল রাতে। সাব্বির আশেপাশে তাকাতেই নিজের প্যান্ট শার্ট দেখতে পেল না। অবাক হয়ে আশেপাশে তাকাতেই দেখতে পেল একটা মেয়ে তার পাশেই ঘুমোচ্ছে, আর বিছানায় রক্ত।
এই কে আপনি আমার? হ্যালো, কে আপনি? আর আমার সাথে বিছানায় কি করছেন?
এইদিকে মিমের ঘুম ভাঙল। মিম সাব্বিরের দিকে মুখ ফেরাতেই দুজন কেমন যেন শূন্যেই থমকে গেল।
মিম,
সাব্বির,
মিম, মিম, তুমি এখানে কি করছো? আর এই অবস্থা কেন?
এগুলো তুমিই করছো? যাক, চেনা মানুষের দ্বারাই ক্ষতিগ্রস্ত হলাম।
ক্ষতিগ্রস্ত হলে মানে? আমি কি করেছি আমি রাতে?
এখনো বুঝতে পারছো না? জানোয়ার, ইতর, বদমাশ। কালকে আমি কতবার মানা করছি, আমার কথা শুনেছো তুমি?
আমি বুঝতে পারতেছি না মিম, প্লিজ এভাবে আমাকে ভয় দেখিও না।
আর ভয় পাবার কিছু নেই, তোমার যা পাবার ছিল তা তো পেয়েই গেছো, এখন আর কি? যাও।
মিম প্লিজ আমাকে ভুল বোঝো না, আমি এখন বুঝতে পারছি কি হয়েছে, প্লিজ কান্না থামাও।
এখন আর বুঝে কি হবে? আমার আম্মুকে একা রেখে এসেছি, হসপিটালে আমাকে যেতে হবে।
মিম দেখো আমার কথা শোনো।
আমার কিছু শোনার নাই, আর কোনো অভিযোগ নাই তোমার প্রতি। ধন্যবাদ যে অন্য কারোর জায়গায় তুমি ছিলে, না হলে এতক্ষণ এই ঘেন্নায় আমি আত্মহত্যা করতাম।
মিম প্লিজ এভাবে বলো না, I am sorry. আর আমি তোমার রেসপন্সিবিলিটি নিব, তাই don't worry. করে ভালোর জন্যই করে। আর মদটা কালকে রাতে তোমার কথা ভেবেই খেয়েছি, তাই আমাকে ব্লেম করতে পারবা না।
তোমাকে ব্লেম করে আর কি হবে, সব দোষ কপালের।
তোমার কপাল এতটাও খারাপ না।
আমি হসপিটালে যাব, লিভ মি অ্যালোন।
<laughs> এটা বললে হবে না ম্যাম, আপনি এখন আমার হাসপাতালে যাবে তাই তো?
ওয়েট, সাব্বির কোথায় যেন ফোন করলো। সাথে সাথে দুইটা গাড়ি চলে আসলো।
গাড়ি আসছে কেন এইদিকে?
আমাদের জন্য আসতেছে।
আমাদের জন্য মানে? কে তুমি সাব্বির? আরে দামি গাড়ি আমাদের জন্য এসেছে?
আমি কে সেটা পরে জানা যাবে, এখন গাড়িতে উঠে বসেন।
মিম গাড়িতে উঠে বসলে সাব্বির ড্রাইভারকে লোকেশন বলে যেখানে যেতে হবে। লোকেশনে পৌঁছে যায় দুজন। মিম গাড়ি থেকে নেমে দৌড়ে হাসপাতালের ভেতরে ঢুকে যায়। সাব্বিরও পেছনে যায়।
ডাক্তার সাহেব, আমার আম্মু কেমন আছে? উনি ঠিক আছেন তো?
ওনার এখনও জ্ঞান ফেরেনি। আপনাকে খুঁজছিলাম আমি। ওনার একটা ইমার্জেন্সি অপারেশন করা লাগবে। আপনি টাকা ম্যানেজ করুন, আমি দেখছি কি করা যায়।
কত টাকা ডাক্তার সাহেব? আমার আম্মু সুস্থ হবে তো?
প্রায় 8 লাখ টাকার মতো লাগবে। ব্রেন স্ট্রোক, তারপরও বিদেশি ডাক্তার।
কিন্তু এত টাকা আমি কোথায় পাবো? আমি এত টাকা কোথায় পাবো?
ডাক্তার সাহেব, কত টাকা লাগবে যেন বললেন?
প্রায় 8 লাখ টাকা। কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে।
এই নিন, এখানে 10 লক্ষ টাকা আছে।
মিস মিম, আপনার হাজবেন্ড তাহলে টাকাটা দিয়ে দিয়েছে। আপনি এটা কাউন্টারে সাবমিট করে দেন, আমি দ্রুত অপারেশনের ব্যবস্থা করছি।
কি হলো, নিন টাকাটা।
কিন্তু এত টাকা তুমি কোথায় পেলে আর আমাকে দিচ্ছ?
কোথায় পেয়েছি সেটা বড় কথা নয়, আন্টির অপারেশন হওয়াটা দরকার।
Thanks, তুমি অনেক বড় উপকার করলে আমার।
ফ্রিতে করিনি, আমার একটা শর্ত আছে।
আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই, তবুও কি চাও বলো, যদি আমার সাধ্য মতো হয় তাহলে আমি চেষ্টা করব।
পাগলি, ওইসব না, আমাকে বিয়ে করতে হবে, করবে?
<laughs> বিয়ে? আমাকে বিয়ে করে কি পাবে বলো? যা ছিল তা তো নিয়েই নিয়েছো। একটা মেয়ের কাছে তার ইজ্জতের চাইতে মূল্যবান আর কিছু হয় না। আর গতকাল রাতে আমি সেটাই বিক্রি করতে গিয়েছিলাম, মাফ করো। হতে চেয়েছিলাম পতিতা, আর তুমি আমাকে বউ বানাতে চাও? কি পাবে আমাকে বিয়ে করে? আমার আব্বু মারা গেছে, বাড়িটা বিক্রি করে দিয়েছি, ভাইয়া ভাবি আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। কি পাবে তুমি?
তোমাকে। আর এটা আমার না, তার ইচ্ছা না হলে এভাবে তোমার সাথে আমার এভাবে এসব হতো না। তাই তোমাকে আমি সম্মান দিতে চাই মিম, দিতে চাই আমার ভালোবাসা, যা সেই কলেজ থেকে জমিয়ে রেখেছি।
তুমি যদি খুশি হও আমাকে বিয়ে করে তাহলে আমি তোমার ইচ্ছা, বাট আমার আম্মু?
আমার আম্মু নেই ছোটবেলা থেকেই, আজ থেকে আমার একজন আম্মু হবে।
পারো তুমি, পাগল একটা।
তোমার পাগল।
মিম আর সাব্বির ওটির বাইরে দাঁড়িয়ে আছে, আর এইদিকে অপারেশন চলছে। মিম একবার উঠছে একবার বসছে। সাব্বির দাঁড়িয়ে দেখছে আর সান্ত্বনা দিচ্ছে মিমকে।
আম্মু ঠিক হয়ে যাবে তো?
আরে বোকা, তুমি টেনশন নিও না, প্রয়োজনে ওনাকে বাইরে নিয়ে যাব, বেস্ট ট্রিটমেন্ট করাবো।
আমার অনেক ভয় করছে সাব্বির।
আরে ভয় পাওয়ার কিছু নাই।
কিছুক্ষণ বাদে ডাক্তাররা হাসি মুখে বের হয়ে এলেন।
ডাক্তারবাবু সব ঠিক আছে তো? কোনো প্রবলেম নেই তো?
সব কিছু ঠিকঠাক, এখন ওনাকে একটু দেখে রাখতে হবে।
আমি একটু দেখবো আম্মুকে?
ভেতরে তো ঢোকা যাবে না 48 ঘন্টার আগে, আপনি জানালা দিয়ে দেখতে পারেন।
মিম জানালা দিয়ে আম্মুকে দেখে নিশ্চিত হলো।
ম্যাম, এবার মন শান্ত হলো?
হুম, নিশ্চিত।
চলেন এবার বাইরে।
বাট আম্মুর তো
আমি নার্সদের সাথে কথা বলেছি, ওনারা আছেন, চলো।
কোথায় যাবে বললে না?
কাজী অফিস, কারণ আগে সম্পর্কটা হালাল করি।
আগে এটা বলো যে তুমি এত টাকা কোথায় পেলে, আর গাড়িগুলো কার?
আমার, আর টাকাগুলো আমারই, আমার আব্বুর।
তুমি না এতিম, তাহলে তোমার আব্বু এলে কোথা থেকে?
আমার আব্বুর আমি একমাত্র সন্তান, তাই আমাকে উনি সবার আড়ালে বড় করেছেন। আমি নিজেই জানতাম না আমাদের কি আছে বা নেই, শুধু এতটুকু জানতাম আব্বু বিদেশে থাকে। ওই দিন রাতে যখন তোমার আব্বু আমাকে বকা দিয়ে বাসা থেকে ধাক্কা দিয়ে বের করে দিল, আমি সুইসাইড করেছিলাম। এই দেখো হাতের কাটা দাগ। তোমাকে অনেক ভালোবাসতাম আমি মিম, আর এখনও বাসি। চলো আগে বিয়েটা করে নেই, তারপর বাকিটা বলবো।
মিম আর সাব্বিরের বিয়েটা সম্পূর্ণ হলো। মিম সাব্বিরের পাশের সিটে বসে আছে আর সাব্বির মোবাইল ফোনে কি যেন করছে।
আচ্ছা সাব্বির, তুমি কালকে রাত্রে আমার জন্য মদ খেয়েছিলে?
হুম, কালকে রাতেই তো সেই দিন যেদিন আঙ্কেল আমাদের ব্রেকআপ করিয়ে দেন। আমি ভেবেছিলাম তোমার বিয়ে হয়ে বাচ্চাও হয়ে গেছে, বাট ভাবিনি এভাবে আজকে পাবো।
আমাকে ভালোবাসতে মানা করতাম তোমায় আমি, কারণ আমি জানতাম আব্বু কিছু করবে, মেনে নেবে না আমাদের সম্পর্ক। বাট তুমিই তো জেদি ছিলে।
জীবনে একটা মেয়েকেই ভালোবেসেছি, আর সেই মেয়েটাকে যদি না পাই তাহলে বেঁচে থেকে কি করতাম?
সব সময় আমাদের ইচ্ছা মতো সবকিছু হয় না, মাঝে মাঝে আমাদেরকে অনেক কঠিন পরীক্ষা দিতে হয়।
আচ্ছা মিম, তুমি কি কোনোদিন আমায় একটু ভালোবাসোনি?
ভালোবাসা কখনো কখনো প্রকাশ না করাটাই বেটার, এতে অনেক কষ্ট কমে যায়।
তোমাকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি মিম।
আমি জানি তুমি ভালো ছেলে, তবে তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে আব্বু রাজি হয়নি। আমি আব্বুকে বলেছিলাম তোমার কথা।
টাকা পয়সাই সব, আসলেই টাকাই সব।
এইভাবে বলো না, টাকা পয়সা আজ আছে কাল নেই, তবে চিরকাল থাকে মানুষের করা কাজগুলো।
হুম, ঠিক বলেছ। আমরা পৌঁছে গেছি, চল আব্বুর কাছ থেকে দোয়া নিয়ে আসি।
আব্বু মানে এই এসবি গ্রুপ অফ কোম্পানি কাদের?
আমার আর কিছু বলো না, এখন চলো, আব্বু ওয়েট করতেছে।
সাব্বির মিমের হাত ধরে টেনে ভেতরে নিয়ে গেল মিমকে। মিম অবাক হয়ে দেখছে সবটা। সবাই সাব্বিরকে দেখে সালাম দিচ্ছে আর উঠে দাঁড়াচ্ছে।
কি আমাদের অফিস কেমন?
খুব সুন্দর। তোমার আব্বু কোথায়?
শুধু আমার আব্বু না, তোমার শ্বশুরও বটে।
হুম হুম, শ্বশুর।
সাব্বির একটা রুমের দরজায় টোকা দিল। ভেতর থেকে আসার জন্য বলা হলো। সাব্বির ভেতরে গেল।
কি রে, তুই তো বউ পেয়ে বাপকে ভুলে গেছিস।
আরে আব্বু বলো না, অনেক সাধনার ফল।
এই আমার বউ, সরি আমার বৌমা।
হ্যাঁ, এই হচ্ছে আমার বউ আর তোমার একমাত্র পুত্রবধূ মিম।
আসসালামু আলাইকুম আব্বু।
তোমাকে পছন্দ হয়েছে আমার, খুব মিষ্টি চেহারা। আমার ছেলেকে আগলে রেখো সব সময়, ওর দায়িত্ব আজ থেকে তোমার।
জি, আপনি চিন্তা করবেন না।
এদিকে আসো তো মিষ্টি মেয়ে।
মিম এগিয়ে গেলে সাব্বিরের আপু বক্স থেকে একটা গয়না বের করে মিমের গলায় পরিয়ে দেয়।
এইটা গলায় রাখবে সব সময়, এইটা সাব্বিরের আম্মুর।
জি আব্বু, আমার পছন্দ হয়েছে অনেক।
আচ্ছা যাও, এখন মিটিং আছে একটু পর। আর তুই এবার থেকে সব দেখবি, আমি ছুটিতে যাব।
এক মাস পরে দেখা করো, আমি এখন বউ নিয়ে ছুটিতে।
হারামজাদা একটা।
মিমকে নিয়ে সাব্বির বেরিয়ে এসে পড়ল হাসপাতালে গিয়ে। কয়েকদিন পর ওর আম্মুকে রিলিজ করিয়ে নিয়ে আসা হলো। সাব্বির আর মিম এক বিছানায়। সাব্বিরের বুকে মাথা রেখে শুয়ে আছে মিম।
তুমি অনেক ভালো সাব্বির, আমি তোমাকে ডিজার্ভ করি না।
দূর পাগলি, তুমি আমার থেকেও ভালো ডিজার্ভ করো। মিম, একটা কথা বলি?
হুম, বলে ফেলো।
তোমার ওই তিলটা খুব সুন্দর।
কোন তিলের কথা বলছো?
ওই যে ওইটা।
লুচ্চা, খালি কোথায় কোথায় তিল আছে সেগুলো মনে রাখো, তাই না?
তিলটা একবার দেখাবা?
দেখো, দেখতে মানা করেছে কে?
আজকে সব তিল দেখব।